হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? আজকের ব্লগটা এখান থেকে একদম সুইমিং পুল থেকে স্টার্ট করছি, ঠিক আছে? কেমন লাগছে আমাকে সেটা জানিও, একদম হট লুকে আছে কি না সেটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো এটা হচ্ছে লাইটিং লাগিয়ে এখন আমার এই কেমন লাগছে, ঠিক আছে? একদম জল জল করছে কিনা সেটা অবশ্যই করে জানিও। এরপর আমি তো এখানে লাইটিং করেছি, তোমাদের সাথে শেয়ার করব যে নাইট ভিউটা কীরকম, ঠিক আছে? চলো তোমরা দেখে নাও আমার সুইমিং পুলের নাইট ভিউটা কীরকম, কি কেমন লাগছে বলো, কেমন লাগছে? ও চারিদিকে লাইট লাইট, সুন্দর একটা দারুণ মানে অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, ঠিক আছে? এই পুরো মনে হচ্ছে যখন দীঘা ফিঘা যাই, বাইরে কোনো হোটেলে যাই আর কি, সেখানে সুইমিং পুলগুলো সন্ধ্যাবেলায় ঠিক যেরকম লাগে, এখন আমার ঠিক ওই রকম ফিল হচ্ছে, ঠিক আছে? ওই জন্য একটুখানি ফিল নিয়ে নিয়ে এরকম করে করে শুয়ে শুয়ে চান করছি, ঠিক আছে? সর্দি লেগে গেলে লাগবে, তাতে কি হয়েছে বলো? কিন্তু ওই জিনিসটা নিয়ে এসেছি, সেটা উপভোগ করবো না বলো? আমার তো আর কষ্ট হয়েছিল না, কিন্তু টাইম পাচ্ছিলাম না। এটাতে একদম সুইমিং পুলে একদম বিন্দাসভাবে চান করার আজকে সুযোগ পেয়েছি, আর ছাড়ে কে? অনেকক্ষণ ধরে চান করছি, ঠিক আছে? ঠান্ডা লেগে গেলে কিন্তু ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, ঠান্ডা লেগে গেলে কিন্তু ওষুধ তোমাদেরকেই দিতে হবে। তাড়াতাড়ি চলে আসবে ওষুধ নিয়ে, প্যারাসিটামল নিয়ে। আচ্ছা, কে কে আমার জ্বর হলে কে কে আমার জন্য ওষুধ নিয়ে আসবে একটু জানিও তো, আর কি ওষুধ আনবে সেটা জানিও, ঠিক আছে? প্যারাসিটামল আনবে নাকি ওল্ড মগ নিয়ে আসবে সেটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আমি ওল্ড মগটাই প্রেফার করবো আর কি। তো বলো পুজোর কি, কাদের কি প্ল্যান বলো? পুজো তো একদম মানে হাতের গোড়ায়, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, চারদিকের অবস্থা যা খারাপ, মানে কি আর বলবো, এবছরটা খুব বাজে, মানে খুব বাজে। পুজোর আগের টাইমটা খুব বাজে যাচ্ছে। চারদিকে দেখছি বৃষ্টি, এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর চারদিকে জল জমে গেছে, মানে খুব বাজে অবস্থা হচ্ছে। দেখা যাক মা কি করে, মা তো সন্তানদের এরকম ক্ষতি করতে পারে না, এত বড় বড় ক্ষতি। তো দেখা যাক, আশা করছি পুজোর টাইমটা মানে মা যখন আসছে সবার ভালোই হবে, ঠিক আছে? দেখা যাক তোমাদের পুজোয় কি প্ল্যান, ঠিক আছে? আমার তো জানি না, আমি কাজ করব, ঘরে আসবো, এটাই এখনও কিছু প্ল্যান হয়নি, তোমাদের প্ল্যানগুলো বলো, আমি যদি কিছু একটা সিলেক্ট করতে পারি যে হ্যাঁ আমিও এরকমই কিছু করব, এরকম কিছু করব, তাহলে ভালো হয়। মানে আমি সাজেশন চাইছি তোমাদের থেকে। দাঁড়াও লাইটটা জ্বেলে দিই। হ্যাঁ, আর অবশ্যই করে জানিও আমার ভিডিওগুলো, আমার ছবিগুলো কীরকম লাগছে, ঠিক আছে? একটু কাজের চাপ আছে, তো কাজের চাপ নিয়েই আমি সব ভিডিও করছি। আর এর সাথে সাথে কিন্তু আমি ইউটিউবে আমার মেম্বারশিপ অন হয়ে গেছে, অনেকেই জানো আবার অনেকে জানো না, সবাইকে বলে দিচ্ছি ইউটিউবে আমার মেম্বারশিপ অন হয়ে গেছে। ওখানে কিন্তু রোজ এবার থেকে একদম ডেলি নিউ নিউ একদম হট সেক্সি ভিডিও আপলোড হতে শুরু করে দিয়েছে কিন্তু, ঠিক আছে? তোমরা ঝটপট করে যাও, এই ভিডিওটা পজ করো, পজ করে যাও, ইউটিউবে গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও ঝটপট করে, ঠিক আছে? তাহলে কিন্তু ওই দারুণ দারুণ একদম হট সেক্সি ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। না দেখলে কিন্তু প্রচুর মিস, বুঝতেই পারছো এরকম রোম্যান্টিক একদম কুল একদম সুন্দর কিরকম ভিডিও হতে পারে সেটা জাস্ট একবার ইমাজিন করো আর ঝটপট করে চলে যাও, গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও, ঠিক আছে? ভিডিওটা পজ করো, চলে যাও গিয়ে নিয়ে নাও। আর যারা যারা চাইছো যে তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা দেখবে, তারা কিন্তু আমার ফেসবুক পেজে মানে ফেসবুক প্রোফাইলে দেখবে, এই প্রোফাইলে যেটা দিয়ে ভিডিও দেখছো, যারা যারা মানে ফেসবুক থেকে দেখছো তাদের তাদের বলছি, আমার যেই প্রোফাইলে দেখছো এখানে কিন্তু স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠিয়ে দাও, ঠিক আছে? আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা তারা দেখবে আমি কমেন্ট সেকশানে তারা তারা আমার যে অনির্বাণ চ্যাটার্জি যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে চলে যাও, গিয়ে যারা যারা চাইছো নিজেদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে সুন্দর সুন্দর একদম দারুণ হট সেক্সি ভিডিও দেখবে, পার্সোনাল ভিডিও দেখবে, একদম তোমাদের মনের মতন একদম দারুণ দারুণ ভিডিও দেখবে একদম, ঠিক আছে? তারা আমাকে স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠিয়ে দাও, ঠিক আছে? স্টোর ফ্রন্টটা কোথা থেকে পাবে সবাই জানো, আমি তাও আরেকবার বলে দিচ্ছি। স্টোর ফ্রন্টটা আমার প্রোফাইলে ফার্স্টেই অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ডের পাশেই স্টোর ফ্রন্ট থাকবে, ঠিক আছে? আর যাদের যাদের ধরো স্টোর ফ্রন্টটাই অ্যাড ফ্রেন্ডের পাশে দেখালো না, তারা তারা থ্রি ডটে যাবে, থ্রি ডটে গেলেই ওইখান দিয়ে দেখিয়ে দেবে স্টোর ফ্রন্ট। আর ঝটপট করে রিকোয়েস্ট পাঠিয়ে দাও, আমি অ্যাকসেপ্ট করবো, আর তোমরা সেই দারুণ দারুণ করা ভিডিওগুলো দেখতে পারবে। হ্যাঁ ঠিক বলেছি, কি ঠিকই শোনাচ্ছ, সেইরকমই ভিডিও, ঠিক আছে? আর যারা যারা চাইছো যে আমার সাথে এই যে সারা দিন হাজার হাজার মেসেজ করছো, তোমার সাথে কথা বলতে চাই, ভিডিও কল করছি, ভিডিও কল করছো, এইসব করছো, কেন করছো? এগুলো বাচ্চারা করে, বিশ্বাস করো, এগুলো বাচ্চারা করে, বড়রা করে না, ঠিক আছে? যারা বড় তারা একদম স্মার্ট বয়ের মতো স্মার্ট কাজ করে, ঠিক আছে? তোমরা যারা করছো, শুধু শুধু ভিডিও কল করছো, মেসেজ করছো, কথা বলবো কথা বলবো, তারা হচ্ছে ছোট ছোট বাচ্চা, স্মার্ট কাজ করছো না, ঠিক আছে? স্মার্ট কাজ করতে গেলে কি করতে হবে? তাদেরকে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। হ্যাঁ, তাদেরকে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু আমি তাদের সাথে ভিডিও কলে কথা বলবো, আর তার সাথে সাথে তারাও আমার সুন্দর সুন্দর পার্সোনাল একদম হট সেক্সি দারুণ ভিডিওগুলো দেখতে পারবে, আমার সাথে মিটও করতে পারবে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর যারা যারা শুধু চাইছো আমার সাথে কথা বলবে, ভিডিও দেখবে, তারাই কিন্তু মেসেজ করো, একটাই মেসেজ করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, ঠিক আছে? আমি তাদের রিপ্লাই দিয়ে দেবো। আর শুধু শুধু যারা মেসেজ করছো তারা করো না, কারণ আমার কাছে সত্যি আমার কাছে অত টাইম নেই হাজার হাজার মেসেজ দেখা, তাদের সাথে বকবক করা। আমি শুধু আমার টপ ফ্যান লিস্টে যারা আছে আমি শুধুমাত্র তাদেরকেই টাইম দেবো, ওকে? তাই জন্য ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ওকে? চলো, আমি এখানে অনেক দিন বাদে একটু রিল্যাক্স একদম শুয়ে শুয়ে চান করছি, ঠিক আছে? তোমরা আমার ভিডিও দেখো, এনজয় করো, তার সাথে সাথে আমাকে প্রচুর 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 করে ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। চলো, টাটা।